তো দেখো বাজারে গেছিলাম, এই যে মুড়ি এনেছি এক প্যাকেট 500, আর আটা এনেছি 500, ঠিক আছে। আর একটা হলুদের প্যাকেট, মুগ ডাল, জিরে, আর হচ্ছে কালো জিরে, আর হচ্ছে একটা বাসন মাজার সাবান ছোটোটা নিয়ে এসেছি। আর এদিকে সবজি বাজার বেশি কিছু আনিনি, তো পেঁয়াজ আর আলু, ফুলকপি এনেছি একটা, লঙ্কা, উচ্ছে, আদা, আর হচ্ছে একটা বাঁধাকপি, ঠিক আছে। তো চলো এবার গুছিয়ে নিই। আমি বাজারে গেছিলাম, তারপরে না বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য রান্না বান্না করতে পারিনি, ঠিক আছে। তো যাই ঘুম থেকে উঠে পুজো দিলাম দুপুরের আর কি, পুজো দিয়ে এই যে আর ডিমের অমলেট করেছি, অমলেট না পোস্ট করেছি, আমারটা একটু উল্টে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজেছি আর আলু সিদ্ধ মেখেছি, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে, এই যে পেঁয়াজ রসুনও ভেজেছি একটু, ঠিক আছে। এই হচ্ছে খাওয়া দাওয়া। কালকের একটু এই ডাঁটার তরকারি আছে, সরি ডাঁটার না ডাংটা, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে খাওয়ার পরে শুধু মানে যেখানে খেয়েছি এটোটা পরিষ্কার করেছি, বাসন ধুইনি, কারণ আজকে না আমার একদম ভালো লাগছে না, ঠিক আছে। তো রান্নাও সেরকম করিনি, দুপুরে রান্নার আগেও শুয়েছিলাম, তারপর খেয়ে বাসন বেসিনে সব রেখে দিয়েছি, আর ধুইনি, তো ঘুমিয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর কখন ঘুমিয়ে পড়েছি আর মাথাটা খুব ধরেছে। তো এখন হচ্ছে এই যে চা করে নিয়েছি, লিকার চা, মুড়ি নিইনি, বিস্কুট নিয়েছি দুটো, এই যে, কারণ মুড়ি আমার এখন খেতে ইচ্ছা করে না, ঠিক আছে। তো দেখো অনেকটা শুয়েছিলাম, তারপর কখন ঘুমিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে ঘুম ভেঙে গেছে, ঠিক আছে। ছেলে তো বাড়ি নেই, ও পড়তে গেছে, ওর আর একটা পরীক্ষা আছে কালকে। তো যাই হোক মাস্টার আজকে পড়িয়েছে, 3টে থেকে ওর পড়া ছিল, ও পড়তে গেছে খেয়ে, ঠিক আছে। তো চলো আমি চাটা খেয়ে নিই।
তো দেখো আমি রাত্রে বাসন মাজা তোমাদের সাথে শেয়ার করছি, মানে কালকের বাসন মেজে রাখছি। কালকে তো বৃহস্পতিবার, আজকে বুধবার, এখন ওই 8:30 মতো, 8টা কি 8:30 এরকম বাজে। তো আমি বাসনগুলো মেজে রাখছি, ঠিক আছে। তো চলো বাসনগুলো মেজে নেই। আমি এখন রাত্রেই বেশিরভাগ বাসন মেজে রাখছি, মানে এঁটো বাসনও ঠাকুরের বাসনও রাত্রেই মেজে রাখছি, ঠিক আছে। তো চলো মেজে নিই। তো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি, ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে আমি রান্না আমাদের এঁটো বাসন মেজে নিচ্ছি। এই এঁটো বাসন মেজে নিয়ে তারপরে আমি রাত্রে রান্না চাপাবো। রাত্রে রান্না বলতে কিছুই না, ভাত তো আছে, একটু আলুর তরকারি করব। তো চলো, আর সেরকম কিছু আজকে সারাদিন রান্না করিনি, রাত্রেও করবো না, আলুর তরকারিটাই করব।
তো বাসন পুরো মেজে নেবো। আর কালকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার তো নিরামিষ খাই, গ্যাসটা একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে রাখবো, ঠিক আছে? তো চলো।
তো দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, রান্না করে আর গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, আর গ্যাস সার্ফ দিয়ে পরিষ্কার করেছি, ঠিক আছে? কালকে তো বৃহস্পতিবার, ওই জন্য এখন পরিষ্কার করে নিয়েছি একদম সার্ফ টার্ফ দিয়ে। আর এই যে এগুলোও সব মেজে নিয়েছি রান্নার পরে। রান্না হয়ে গেছে, পরে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে ঠাকুরের বাসনও মেজে নিয়েছি, ঠিক আছে? সব রান্নাঘরের কাজ কমপ্লিট, ঠাকুরের বাসনও মেজে নিয়েছি, কেবল বিছানা পরিষ্কার করবো এখন রাত্রে কিন্তু, ঠিক আছে? এই যে এরকম হাল বিছানার ছেলে এরকম করে রেখেছে, এখন আমি পরিষ্কার করব। ওদিকের সব কাজ হয়ে গেছে, সারাদিন আজকে সেরকম কাজই করিনি, ঠিক আছে? তো চলো বিছানাটা গুছিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, তারপরে খাওয়া হবে। তো চলো এখন 9টা বাজে। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে। ওইগুলো হচ্ছে ছেলে এই ঘরে শোবে খাটের ওপর, আর আমি ওই ঘরে নিয়ে যাবো এইগুলো, এখানটা রেখে দিয়েছি। বিছানা মোটামুটি ঝেড়ে নিয়েছি, আর নিচেটাও ঝাড় দিয়ে নিলাম, কারণ বিছানা ঝাড়লেই না নিচে নোংরা পড়ে, ঠিক আছে? তো চলো এবারে শাড়িটা ভাঁজ করব। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার রাত্রে খাওয়া হয়ে গেছে, আর আমি আর আমার ছেলে খেয়ে নিলাম। খেয়ে বাসনপত্র যে কটা বেরিয়েছে ওই বাসন কটা ধুইনি, আর খাওয়ার আগে যা যা গ্যাস পরিষ্কার সমস্ত কিছু কমপ্লিট তোমাদের তো দেখালাম, সব কমপ্লিট করে রেখেছি। তারপরে খেলাম, খেয়ে আমার তো প্রচুর মাথা যন্ত্রণা করছিল, মাথায় এই যে তেল দিয়েছি, তারপর মুখ টুক ধুয়ে নিলাম, চুলটা একটু বাঁধলাম, ঠিক আছে? তো চলো ছেলে এই ঘরে শুয়ে পড়বো, আমার এখনও বিছানা হয়নি, বিছানা করে শুয়ে পড়বো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা।